Hello everyone, welcome to our new blog video. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বরের অফিস ছুটি, এর জন্য আমরা হঠাৎ করে প্ল্যান করেছি বাজারে যাব Motton কিনতে। তো চলো যাই, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে। এখন যাচ্ছি আমরা বাজারে মাংস কিনতে, আজকে ওর অফিস ছুটি তাই।
কটা নিয়েছো তুমি? হুম।
কিছু আমি আর ভাই দাঁড়াও বার করছি, নি আগে বেরোবে তো আর আছে তো টাকা। তাকাও, ওই এটা মেটে মেটে। আমাদের কেনা হয়ে গেছে, বাজার থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি।
তারপরে বাড়িতে আসার পথে আমার বর বলল কি, যখন আজকে ছুটি রয়েছে অফিসে, তো চলো কচুরি কেন স্টেশনে কয়েকজন মানুষকে দেবো। তো আমি দুটো প্যাকেটই কিনেছিলাম কচুরি, তো দুটো প্যাকেট পার্সেল করেছিলাম, বাট সাবওয়েতে একজনাকেই দেখতে পেয়েছি আর স্টেশনে কাউকে খুব একটা দেখতে পাইনি। এর জন্য একজনকেই দুটো প্যাকেট কচুরি কিনেছিলাম, যে দু প্যাকেট সেটাই দিয়ে দিয়েছি, একজনাকেই দিয়ে দিয়েছি দুজনের খাবারটা। তারপর দেখো বাড়িতে এসে দেখছি মামনি মাটনের জন্য আলুটা ভেজে রেখে দিয়েছে, টমেটো কেটে রেখে দিয়েছে, উচ্ছেটা আলাদা করে ভেজে রেখেছে সেটা খাবে বলে। আর এখানে আমাদের ফ্রেশ Motton মামনি ভালো করে ধুয়ে রেখে দিয়েছে। তারপরে যে মাটনের জন্য ফার্স্টে এখানে পেঁয়াজটা ভাজছে, তো আমি মামনিকে জিজ্ঞাসা করলাম যে কী করতে হবে বলো, আমি করে দিচ্ছি। তো আমাকে বললো তাহলে তুই পেঁয়াজটা ভেজে দে। তো তার জন্য আমি এখানে মামনিকে হেল্প করে দিচ্ছিলাম, মাটনের পেঁয়াজটা ভালো করে ভেজে দিচ্ছিলাম। Motton আমার একটুও খেতে ভাল লাগে না, জাস্ট মাটনের আমি মিটেটা খেতে পারি, আর কিচ্ছু খেতে পারি না। আমার Motton খেতেই ভাল লাগে না, গন্ধ গন্ধ লাগে। তো যাই হোক, তারপরে দেখো এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে এখানে লঙ্কা আর মনে হয় আদা বাটা দুটো একসাথে ছিল, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে যেই টমেটোগুলো কেটে রেখে দিয়েছিল সেই টমেটোগুলো মামুনি দিয়ে দিয়েছে। আর এখানে দেখো এক এক করে পুরো মাটনটাই কড়াইতে দিয়ে দিচ্ছে।
সেলফি তুলবো মানে ছবি।
সব দিয়ে যাবে।
আজকে তো দেখলাম স্টেশনে কি পুজো হচ্ছে।
আমাদের ফাইনালি Motton রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে মাটনের ফুল রেসিপি শেয়ার করতে পারিনি, তার জন্য সরি, কারণ আমি ফুল রেসিপিটা ভিডিও করিনি তাই শেয়ার করতে পারিনি। যেটুকু ভিডিও করেছি তোমাদের সাথে সেটুকু শেয়ার করলাম। বাড়িতে Motton রান্না হয়েছে বলে বড় বড় তাহলে দুটো আলু বিরিয়ানি নিয়ে আসো, বাড়িতে Motton রয়েছে তাহলে Motton biriyani হয়ে যাবে। তা আমি আর আমার বর Motton biriyani খাচ্ছিলাম বাটুল দেখতে দেখতে, আর মামনি শুধু ভাত দিয়েই Motton খেয়েছে, রাইস দিয়ে, মানে বাড়ির যেটা স্টিম রাইস সেটা দিয়ে ভাত খেয়েছে, আর আমরা Motton biriyani খেলাম। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.